আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও আমি শেয়ার করলাম আপনার লগে। আর আজকে থাকছে আমার রান্নার ভিডিও। আর আজকে আমি রান্না করবো চিকেন রান্না করবো আর ডাল রান্না করবো সাতকরা দিয়া। তো আপনারা দেখতে থাকুক। তো হালকা আমি চিকেনটার একটু ফ্রাই হইরা নিলাম। ফ্রাই করলে চিকেনটা ভাঙ্গে না বা খাইতে ডিফারেন্ট একটু টেস্ট হয়। তো এই ফানের মধ্যে আমি অলরেডি ফেসটা বাগার দিলেইছি চিকেনের লাগে। আর ফেসটা মজানির পরে আমি এখন মশলা এড করলাম। এটা লিগা মিক্স মিক্স কারি পাউডার এক চামচ, করিয়ান্ডার দিছি এক চামচ, চিলি পাউডার এক চামচ, জিরা দিছি এক চামচ। এখন দেওয়ার পরে বালাইলা নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে বালাইলে মিক্স করে দিব। আর মশলাটা বালাইলে বাজা লাগবো। আর মশলাটা একটু বাজার পরে আমি চিকেন এড করবো। ওখানে আমি পাঁচফোড়ন এড করলাম। একটা গুঁড়া পাঁচফোড়ন আছে আর এটা লিগা পাঁচফোড়ন আস্তাটা, তো আমি গুঁড়াটা না দিয়ে ওখানে ওটা দিছি। এটা দিলে চিকেনের স্মেলটা নাইস হয়। তখন আমি চিকেনগুলো অ্যাড করলাম। মশলাগুলো আমার আলহামদুলিল্লাহ ভাজা হয়েছে। ভাজা হওয়ার পরে এখন আমি চিকেনগুলো দেওয়ার পরে আমি বালাইলে মিক্স করে দিলাম মশলার লগে। তো হালকা একটু তেলের মাঝে বাজিয়ে দিলে চিকেনগুলো দেখা, নাইলে এরকম খাঁচা দিলে ভাঙ্গে যায়। তো চিকেনগুলো একটা একটা থাকবো। এখন আমি হালকা একটু জুল দিলাম। আর টু মাচ আমি স্পাইসি দিতাম না, যেহেতু এটা বাচ্চাতে খাইবা।
জুলটা দেওয়ার পরে আমি খসাইমু, খসানির পরে লামাই লিমু। অতিরিক্ত জোল দিতাম না, আর কিছু দিতাম না। এই হান্ডির মাঝে লিগা মুসরি ডাল রান্না করলাম। তো ডাইলের মাঝে আমি সাতকরা দিছি, সাতকরা দিয়ে আগে ডালটারে বয়েল করছি। আর এখন আমি রসুন দিয়ে বাগার দিলাম। রসুন দিয়ে বাগার দেওয়ার পরে আমি একটু হালকা নাড়া দিয়ে দিলাম। এখন আমি কোরিয়ান্ডার এড করবো। তো আলহামদুলিল্লাহ আমার চিকেন রান্না আর ডাল খারি রান্নাগুলো হয়ে গেছে। তো আপনার কাছে আমার ভিডিওটা কিলা লাগলো কমেন্টের মাধ্যমে জানাইবা, লাইক করবা, কমেন্ট করবা। আর যারা নতুন দেখবা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। তার বালা থাকুক আপনারা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আল্লাহ হাফিজ।